আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার স্বপ্নের বাড়ি বলতে পারেন। এটা কে লাগাইছে? হ্যাঁ, এটা কে লাগাইছে? এদিক দিয়ে কি আসলে পানি নামানো যায়? দেখেন তো, আমার ছোট্ট একটা স্বাদ। এই
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, ও হচ্ছে আমার বাসার ফিটিং মিস্ত্রি। ফিটিং না কি কি বলে এগুলাকে, পাইপ মিস্ত্রি, ইলেকট্রিক এবং মানে ইলেকট্রিক এবং পাইপ, হ্যাঁ পাইপ ফিটিং সব কিছু ও করছে। হ্যাঁ, তো তুমি, আচ্ছা ও আবার কথা বলতে পারে না, তুমি এটা কেন লাগাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা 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 খুলে ফেলবা। হ্যাঁ, এটা খুলে ফেলবা পানি ছাদে থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, লম্বা ঠিক আছে না? আচ্ছা প্রিয় বন্ধুরা, ও কেমন কাজ করছে আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। একজন বাক প্রতিবন্ধী এবং ওরা তো কানেও শোনে না। হ্যাঁ, এটা কি, এটা কি? দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, এখন কি আমার কথা শোনা যায়? হ্যাঁ, শোনা যায়, অল্প অল্প শোনা যায়। নাম কি তোমার? নাম কি? আচ্ছা, হ্যাঁ, ওকে আমি খুব ভালোবাসি, সত্য কথা। এর আগে ঈদে বোনাস দিছিলাম না? এর আগে, ওই যে এর আগে 2 মাস আগে বোনাস দিছিলাম না? কত কত দিছিলাম? আচ্ছা, এবার ও কি কাজ করছে একটু দেখাই, আসেন। আচ্ছা শোনো, এই যে মশারি টানানোর জন্যে এখানে এখানে একটা আর এখানে একটা। হ্যাঁ, আজকে আজকে আছে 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 নাই? আচ্ছা, ও দেখেন, ও রাত এখন প্রায় 9টা পার হয়ে গেছে, এটা ও মাত্র মাত্র ফিট করলা। হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। ওর কাজগুলো দেখেন আপনি, ও একজন প্রতিবন্ধী, হ্যাঁ বাক প্রতিবন্ধী। ও আমার রুমের ইয়াগুলা করছে। হ্যাঁ এগুলা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা কি? আচ্ছা, এই তিনটা তো ফালানো, আর বাকিগুলা কি? আচ্ছা, এগুলো হচ্ছে আচ্ছা ওই রুমের না? ও, বাকি আর কিছু মনে হয় এখনো কাজ হয় নাই। এগুলা হচ্ছে মেন সুইচ বলে আর কি, হ্যাঁ, সুইচ অফ পাওয়ার ওয়ার্নিং, মানে যদি লোড বেশি হয় বাসায় তাহলে এই কাট অফ করে দিবে, আপনি সেফ হয়ে যাবেন।
টিস্যু দেওয়ার আর আমি বানাই নিয়ে।
ও, ওই টিস্যু দেওয়ারই বানায় নিব। পাশাপাশি ও কাজগুলা কি করছে একটু আমি দেখাই আপনাদেরকে প্রিয় বন্ধুরা। ও আমার বাথরুমের কাজটা কেমন করছে আমি একটু দেখাই। দেখেন, এই হচ্ছে আমার বাথরুম। হ্যাঁ, এটা মোটামুটি রেডি পর্যায়ে। ও সবগুলা কাজও করছে এবং ওর যে ফিনিশিং, হ্যাঁ, এটা কি ঠিক আছে? মজবুত, মজবুত। ও বলতেছে মজবুত এটা। হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা গরম পানি, গরম পানির জন্য শীতের সময়, শীতের সময় গিজার পর্যন্ত লাগাইছে ও। দেখেন আমার বাসাতে। আসলে আমি ওকে এটা বলেই নাই। হ্যাঁ, ও আজকে আবার এটা লাগাইছে। এটা কি? হ্যাঁ, এটা ওরে বাবা, সেরকম ফিটিং হয়েছে দেখেন। হ্যাঁ, কি সুন্দর করে ও কাজগুলা করছে। আমার পুরো বাসার যে ওয়ারিং, হ্যাঁ, ফ্যান লাগানো থেকে শুরু করে সব কিছু ও করছে। আমার বাসা যদি অগোছালো। আচ্ছা, আমি একটু সামনে যাই। আর কয়দিন লাগবো? কয়দিন লাগবো আর? শেষ। এই এগুলা এই যে ঝাড়বাতি, ঝাড়বাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে, হ্যাঁ, চিক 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 করবে, হ্যাঁ চিক চিক করবে, ঠিক আছে। আর ইয়া, এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি টুপি কিনা লাগবে না? হ্যাঁ, বউ কই? বউ, বউ, হ্যাঁ, বউ, বউ এখানে। বাচ্চা হয় নাই? বাচ্চা, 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 বাচ্চা আছে? কয়টা? দুইটা বাচ্চা ওর, কথা বলতে পারে না ও। হ্যাঁ, ও আমার বাসায় পুরো বাসার কাজ করছে ও। হ্যাঁ, যাই হোক, আল্লাহ ওর ইয়া দেখ, স্মরণ শক্তি আরো বাড়াই দেখ। পাশাপাশি দেখেন, একজন বাক প্রতিবন্ধী হয়েও বিয়ে করছে, বাচ্চা আছে, পাশাপাশি ও সব কাজ করে। হ্যাঁ, অনেকেই হয়তো ওকে কাজ দিতে চায় না, কিন্তু আমি ওকে জোর করে দিছি যে না, ও কাজ করুক, ও কাজ করুক। ও আমার বাসা, পুরো বাসা এত সুন্দর করে কাজ করছে। হ্যাঁ, দেখতেই আছেন প্রিয় বন্ধুরা। তো যাই হোক, ওকে আমরা, শোনো, পাঞ্জাবি একটা লাল কালার পাঞ্জাবি কালকে কিনবা, ঠিক আছে? হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, ধরো কালকে পাঞ্জাবি কিনবা একটা, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। ওই যে ছোট আছে না, ছোট, হ্যাঁ, একটার জন্যে একটার জন্য 500, একটার জন্য চার পাঁচ, আরেকটার জন্য 500, হ্যাঁ? বকশিস, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওকে আপনারা যারা এলাকাবাসী আছেন, ওকে কাজে নেবেন, হ্যাঁ? ও চমৎকার কাজ করে এবং খুবই আন্তরিকও, হ্যাঁ, একেবারে বন্ধুর মতো কাজ করে। ও কথা বলতে পারে না, হয়তো কানেও শোনে না, কিন্তু ওকে একটু ইশারা দিলে ও সব একবারে নিজের মতো করে করে দেয়। হ্যাঁ, ও মাল পর্যন্ত ও গিয়ে মাল কিনে নিয়ে আসছে, হ্যাঁ, নিজে কিনে নিয়ে আসে, এটা একটা সুবিধা। হ্যাঁ, তো ঠিক আছে তাহলে, হ্যাঁ, কালকে দেখা হবে। ওকে, ওকে, আল্লাহ হাফেজ।